মানুষের পুণ্য চায় না, উপকার চায় না, তার জন্য আমার এই ভিডিওটা। চলেন দেখে আসি। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি, তার আগে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। কারণ আমি যদি কোনো গ্রামে বসবাস করি, সেই গ্রামে যদি আমি একা সুখী হই, তাহলে মনে করেন যে সেটা সুখ নয়, এবং আমার প্রতিবেশী যদি ভালো না থাকে তাহলে হয়তোবা আমারও ভালো থাকার কোনো সম্ভাবনা থাকে না। কারণ এই কথাটা কেন বলছি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে এই ধরনের অত্যাচার অনাচার হচ্ছে এবং যারা সমর্থন করছে, সেই অত্যাচারের সমর্থন যারা করছে তাদের প্রতি আমি ধিক্কার জানাচ্ছি। কারণ বাংলাদেশের যে জনগণ, বাংলাদেশের জনগণ এই সমস্ত অপকর্মের সঙ্গে কোনোদিন যুক্ত ছিল না এবং কোনোদিন এই সমস্ত সমর্থন করে না। কিন্তু বর্তমানে বিদেশের শক্তি হাতে বাংলাদেশ যে চলে গেছে, সেই সূত্র ধরে শুক্রবারের যে ঘটনাটা ঘটলো তাই নিয়ে দুটো চারটে কথা বলতে আমার এই ভিডিওটা। একটা নিষিদ্ধ সংগঠন, যারা জঙ্গলি মৌলবাদী সংগঠন, তারা কি করে রাজপথে কিভাবে আসে, এই প্রশ্নের উত্তর দিতে হবে ওই ইউনূস সরকার, সুদখোর সরকারকে। কারণ বাংলাদেশের মানুষের প্রতি যে অন্যায় আপনি করলেন আর যে অত্যাচার করছেন বর্তমানে, এই অত্যাচার কোনোদিন বাংলাদেশের মানুষ চায়নি। কারণ তারা শান্তিপ্রিয় লোক, শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে চায়। আপনারা যেটা করলেন সামান্য অর্থের জন্য সমস্ত বাংলাদেশকে যে একটা বিপদের মুখে আপনারা ফেলে দিয়েছেন, সেটা আর বুঝতে কেউ বাকি নেই। কারণ এখন বাংলাদেশের জনগণের যে পরিস্থিতি হলো, এর জন্য দায়ী মোহাম্মদ ইউনূস। অতএব তারা নিজের সুখের জন্য অর্থ একটা পিশাচ, একটা সুদখোর, সেখানে দাঁড়িয়ে কোনোদিন বাংলাদেশের সাধারণ জনগণের সুখ চাইতে পারে না, এটাই ঠিক। তার জন্য চলেন বাংলাদেশে যে হিজবুত তাহরীর, যেটা নিষিদ্ধ সংগঠন, আজকে কি তাণ্ডব চালালো ঢাকার মুখে, দেখে আসি ভিডিও।
বাইতুল মোকাররমে জুম্মার নামাজ শেষ করেই হিজবুত তাহরির মার্চ ফর খিলাফত মিছিল শুরু হয়। বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই মিছিলটি শুরু হয়ে পল্টন চত্বর, একই সাথে বিজয়নগর পানি ট্যাঙ্কি মোড় পার হয়ে আবার বাইতুল মোকাররমের দিকে এগিয়ে যাচ্ছে। বহুদিন পর প্রকাশ্যে হিজবুত তাহরির আজ শুক্রবার জুম্মার নামাজ শেষ করে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে মার্চ ফর খিলাফত ব্যানারে একটি বিক্ষোভ মিছিল আপনারা দেখছেন বের হয়েছে এবং এই মিছিলে হিজবুত তাহরির হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। হিজবুত তাহরির মিছিলের সম্মুখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে টিয়ার সেল ইতিমধ্যে নিক্ষেপ করছেন এবং তাদের যে উপস্থিতি সেটিও আপনারা লক্ষ্য করছেন। এইদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অপরদিকে হিজবুত তাহরির, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ধেয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিকে হিজবুত তাহরির নেতা কর্মীরা। হিজবুত তাহরির মিছিলকে কেন্দ্র করেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান আপনারা দেখছেন। এই পাশে হিজবুত তাহরির মিছিল করছে এবং রাস্তার এই ধারেই এই ধারেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি করে ছত্রভঙ্গ করা হয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে হিজবুত তাহরির নেতাকর্মীদের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান আপনারা দেখছেন।
Madam, when sorry, sorry.